বেবিটা মারা গেছে। চলো বেশি লেট না করে সবকটাকে চুচু, এটা চুচু। তো দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 3:30। তো সেটা বড় কথা না, বড় কথা গাইস সূর্য মামা অলরেডি ডুবে গেছে, সূর্য মামাকে এখন দেখা যাচ্ছে না বলতে গেলে চলে, বাট গরম গরম ভাবটা এখনও আছে। এখন আমরা কি করবো, সবকটা পায়রাকে খেতে দেবো, খেতে দিয়ে ঘরে ঢোকাবো, তারপরে আমরা যাবো সুন্দরী কাছে, তারপরে আমরা চিকুকে খাওয়াবো। এদের ছাড়া থাকা অবস্থায় চিকুকে একদম খাওয়ানো যাবে না, এরা সব গার উপরে চলে আসে, চিকুর মাথার উপরে চলে আসে, এতে চিকুর অনেক সমস্যা হয় গাইস। তো বেশি লেট না করে চলো আগে দেখে নি সবকটা পায়রা কি করছে। দেখো বন্ধুরা, স্টার্টিং এ আমরা কাকে দেখতে পারছি? স্টার্টিং এ দেখতে পারছি আমাদের কালিয়াকে। তো কালিয়ার লেগে গেছে খিদে, মোটা মানুষ তো, ওর লেগে যায় সবার আগে খিদে। দুজনেই আছে গাইস, ওর জোড়াও আছে। আর এদিকে আমরা দেখতে পারছি আমাদের নাপ্তার জোড়াটা কুড়কুড় কুড়কুড় করে যাচ্ছে। একটু আগে দেখলাম নাপ্তার জোড়া আর নাপ্তা মিটিং করলো, তো নাপ্তাটা কোথায় চলে গেল? ঘরের ভেতরে চলে গেছে গাইস। ওর জোড়ার সাথে অতটা থাকতে পছন্দ করে না ও। এখানে আপাতত লাল শিরাটা দেখতে পাচ্ছি আমাদের চিকুর খাঁচার ভেতরে। কি করিস তুই? খাঁচার ভেতরে কোনো খাবার নেই, শয়তান। আর এইদিকে দেখতে পাচ্ছি আমাদের সালমান খান দাঁড়িয়ে আছে, তারপরে আছে আমাদের সুলতান, তারপরে আছে আমাদের বালার বেবিটা, তারপরে আছে আমাদের গিরিবাসটা, তারপরে আছে আমাদের কালদুমার বেবিটা, তারপরে আছে আমাদের নতুন বেবিটা, তারপরে আছে আমাদের চীনা, তারপরে আছে আমাদের নাপ্তার জোড়া। ওই দেখো চলে এসছে আমাদের সুলতানের জোড়া। এদিকে আমাদের চুচুর জোড়া আছে, তার মানে এখন আপাতত চুচু খাঁচার ভেতরে মনে হয়। তো চলো গাইজ একটু ভেতর থেকে ঘুরে আসি। আমাদের এই দেখো আমাদের ম্যাড্রাস আছে উপরে, আর এই যে নাপ্তা, আমি তো বললাম নাপ্তা ঘরের ভেতরে চলে গেছে, আর সূর্য মামা বললাম না ডুবে গেছে, এই দেখো নেই, একটুও দেখা যাচ্ছে না। আর আকাশটাও বেশ ভালো, বাট একটু লাল লাল টাইপের আছে, একটু হালকা মেঘ মেঘ টাইপেরও আছে। তো দেখা যাক কি হয় গাইজ, বৃষ্টি তো আবার রাতে হয়। তো এখন আপাতত নিচে কে কে আছে আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো নিচে কে কে আছে। আমাদের নতুন যে পায়রাটা ধরলাম, কিন্তু গাইজ এটা একটা কনফিউশনের মধ্যে আছি, এটা গিরিবাজ না ম্যাড্রাস, এটা নিয়ে একটু সমস্যায় আছি। দেখো পায়রাটার চোখের কোয়ালিটিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি গাইজ। পায়রাটার চোখ কিন্তু লাল না, পায়রাটার চোখ হচ্ছে কেমন যেন একটা গোলাপি গোলাপি টাইপের। ওই দেখো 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 চোখটা দেখো, ভালো করে দেখো, দেখো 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 চোখটা গোলাপি গোলাপি টাইপের, লাল না আবার কেমন যেন সাদাও না। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা কি পায়রা। এখন আপাতত এরা গ্রিটের কাছে যাচ্ছে, আর গ্রিটটা গাইস শেষ হয়ে গেছে। তো এখন আপাতত এদের ঘরের ভেতর থেকে ঘুরে আসি, চলো দেখি কে কে ঘরের ভেতরে আছে। ও বাবা, আমাদের কালী আর কালিন্দির বাচ্চাগুলো কু চু চু শুরু করে দিয়েছে, ওদের লেগেছে খিদে। ওদের মা বাবাকে দেখতে পেরেছে, এই দেখো ওদের মা বাবা এখানেই আছে। তো আমরা সবার স্টার্টিং এ দেখবো গাইস সুলতানের বেবিগুলো। এই দেখো সুলতানের দুটো বেবি খুব সুন্দর আছে। ফিমেল বেবিটা একটু সমস্যা আছে, একটু দুর্বল আছে, বাট ফিমেল বেবিটার পেটেও যথেষ্ট খাবার আছে গাইস। ওকে আমি হ্যান্ড ফিডিং করিয়ে দিচ্ছি, ও হ্যান্ড ফিডিং নিচ্ছে না, একদমই নিচ্ছে না। এখন আপাতত দেখো মেলটা দেখেছো কেমন সুন্দরভাবে পারফেক্টভাবে ডিম তা দিচ্ছে, জাস্ট তোমরা সেইটা দেখো গাইজ। এইবার ডিম ফুটছেই 100%। এইবার আমি ঘুঘুর ডিম ফোটাচ্ছি। আগে একবার, অনেক আগে, অনেক আগে, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, পুরোনো ভিডিও দেখলেই বুঝে যাবে, অনেক আগে আমি কি করেছিলাম, একবার ডিম এনেছিলাম, ঘুঘুর ডিম এনে আমি লক্কার নিচে দিয়েছিলাম, আমাদের লালা মজনুর নিচে দিয়েছিলাম। তো লালা মজনু ফাটিয়ে ফেলেছিল। তো এইবার এরা সেই জিনিসটা করেনি, এরা খুব সুন্দরভাবে পারফেক্টভাবে তা দিচ্ছে। তো দেখা যাক কি হয়। এখন আপাতত দেখো চুচুর ডিউটি চলছে। আর চুচুর এইখানে গাইজ একটা বাচ্চা না দুটো বাচ্চা সেটা এখনো দেখা হলো না আমাদের। আমার মনে হয় এই যে দুটো বাচ্চা হয়ে যাওয়ার কথা, যেহেতু এতদিন তো লাগানোর কথা না। চুচু একটু দেখতে দাও চুচু, তুমি ভালো চুচু, ভালো ভালো চুচু, ভালো চুচু, ভালো চুচু। ওরে বাবা চুচু কি ঢোকা দেয় গাইজ, এই দেখো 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 দেখো, সর চুচু। ও ওকে ডিস্টার্ব করা ঠিক হবে না। দেখো এখনো একটা ডিম আছে, আমি ডিম দেখতে পারছি গাইজ, আর একটা বাচ্চা দেখতে পারছি না আপাতত। তো ওই ডিমটা আমাদের কি কি করতে হবে বলো তো? ওই ডিমটা আমাদের ফাটাতে হবে। বাচ্চাটা যথেষ্ট বড় হয়ে গেছে, ডিমটা ফোটার সময় হয়ে গেছে, তাও কেন ফুটলো না? এটা কারণ একটা জানার বিষয়। তো এটা আমরা করবো যখন খেতে দেবো, চুচু খেতে খেতে উঠবে তখন গাইজ। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের কালিয়ার কালিন্দির বাচ্চা। এই দেখো আমাদের কালিয়ার কালিন্দির বাচ্চা গাইজ, কালিয়ার কালিন্দির বাচ্চা দেখলাম আজকে এইখানে নেমেছে, এইখানে নেমে আবার নিজে নিজে উঠেও গেছে। মেলটার কি পাওয়ার হয়ে গেছে, কদিন পরেই দেখবো মেলটা ফ্লাই করছে। আর ফিমেলটার একটু দেরি লাগবে, যেহেতু ফিমেলটা একটু ছোটো সাইজ, আর ফিমেলটারই লেজটা অসাধারণ গাইজ, দেখেছো লেজটা, দেখেছো ফিমেলটার খাড়া? এই দেখো, এই দেখো খাওয়ার জন্য পাগল হচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এদের হ্যান্ড ফিডিং দিলে এরা গপ গপ করে খাবে গাইজ। তো এখন আপাতত থাকুক, এখন আপাতত এই দেখো আমাদের বালার বউ কালা বসে আছে একটা বাচ্চা নিয়ে, আর বাচ্চাটা যথেষ্ট বড় হয়ে গেছে গাইজ, খুব সুন্দর সাইজ হয়ে গেছে। এখনো প্লাস্টিকের ডিমটা ওদের ওইখানেই আছে, তো থাকুক সমস্যা নেই। এই দেখো আমাদের চটিলালের বেবি, চটিলালের মাথাটা কেমন মনে হচ্ছে বলো তো? আইসক্রিমের মতো মনে হচ্ছে। দেখো চটিলালের মাথাটা জাস্ট ফলো করো, কেমন মনে হচ্ছে? মাথা প্লাস মাথার শ্যাডোটা ফলো করো, কেমন মনে হচ্ছে? আইসক্রিমের মতো মনে হচ্ছে না গাইজ? এই বাচ্চাটাকে আমরা ওড়াবো, খুব ওড়ানো ওড়াবো, তুই শুধু বড় হ একবার, তারপরে তোকে দেখাচ্ছি ওড়ানো কাকে বলে। তো এখন আপাতত তোমাদের দেখিয়ে দেবো আমাদের এই দেখো আমাদের চিনার বাচ্চা। কি সমস্যা, কি কোনো সমস্যা? পেটে খাবার কেমন আছে? যথেষ্ট ভালো খাবার আছে, আর গ্রোথটাও যথেষ্ট ভালো হচ্ছে। ফিমেল বাচ্চা এটা, ওই সাইডে একটা মেল বাচ্চা, মেল বাচ্চাটা যথেষ্ট বড় হয়ে গেছে। ওই দেখো, ওই দেখো মেল বাচ্চাটা দেখেছো? মেল বাচ্চাটার গ্রোথটা খুব সুন্দর হয়েছে, দেখেছো? মেল বাচ্চাটা পুরো একদম পারফেক্ট হয়েছে, আর কালারটাও জাস্ট ওয়াও এসেছে গাইজ, নীল নীল টাইপের কেমন যেন কালারটা এসেছে। তো বেশ ভালো কথা, সমস্যা নেই। এই দেখো বন্ধুরা এখানে কে আছে? আমাদের কালদোমাটা গাইজ। এই কালদোমাটার যদি বেশি সমস্যা হয় ডিম দিতে, তাহলে আমরা কি করবো বলো তো? এই কালদোমাটার সাথে যে আমাদের বাড়িতে যে নতুন পায়রাটা এসেছে তার জোড়া দিয়ে দেবো, যদি বেশি সমস্যা হয় ডিম পাড়তে। তো এখন আপাতত থাকুক, সমস্যা নেই। এইখানে কে আছে তোমাদের দেখিয়ে দিই। এইখানে আছে এদের রাজ, তো এটা জানো তোমরা, এই খোপটা টোটালি পুরো এদের রাজ, এই কালদোমার রাজ।
তো কালদোমা মেলটা সবাইকে পেলে দেয়, এইখানে যে আসে যে ঢোকে এই খোপে তাকেই পেলে দেয়। কিন্তু আমি রাতে কি করি, রাতে এই খোপটার ভেতরে আমাদের বাড়িতে যে নতুন বেবিটা এসেছিল সেই বেবিটাকেও আটকে রাখি ওই কালদোমার বেবিগুলোর সাথে। তো এখন আপাতত সবকটা এখানেই আছে, ডাক দিলে আশা করি বাইরে চলে যাবে গাইস। তো চলো বেশি লেট না করে দিন থাকতে থাকতে আলো থাকতে থাকতে সবকটাকে শেষবারের মতন আমরা খেতে দিয়ে দিই। সকালে তো গম ফুরিয়ে গেছিল, তারপরে এই কটা গম ঢেলেছি গাইস। তারপরে দুটোর সময় একবার খেতে দিলাম, দুটো ওই আড়াইটের সময়। আয় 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 আয়, দাঁড়া দাঁড়া।
অথবা সরাসরি যোগাযোগ করুন বিশ্বস্ত এজেন্ট দক্ষিণা মণ্ডলের। অনুগ্রহ করে শুনবেন বিশেষ প্রচার বার্তা। এলাকার
আপাতত অনেকটাই দিয়ে দিয়েছি, এই কটা খাক আগে। আর ওই বেবিটা বলতে ওটা চিকু, আমি ভাবলাম ওটা কে রে? আমি হঠাৎ দেখে আমি ভাবলাম নতুন কোনো পায়রা আসলো নাকি, এই কদিন কি হচ্ছে সেটাই ভাবতে যাচ্ছিলাম। এখন আপাতত বেবিটাকে আগে নিয়ে আসি, এদিকে আয়। ঠিক আছে, খিদে লেগেছে? চিকুর লেগেছে আজকে খিদে। আর খিদের থেকে বেশি এখন চিকুর দরকার কি বলতো, এখন দরকার হচ্ছে জল। ওর যেটুকু আমি জল খাইয়ে গেছিলাম তো সেইটুকু জল পুরো শুকিয়ে গেছে, খাবারটা হজম হওয়ার দরকার আছে, তো খাবারটা হজম হওয়ার জন্য জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। তো এখন আপাতত আবার ওকে আমার জল খাওয়াতে হবে, ঠিক আছে। আজকে চিকুকে আমি দুপুর নাগাদ একটু ঘুরতে নিয়ে গেছিলাম। বেশ, চিকুকে সাইকেলে নিয়ে গেলে সব থেকে বেস্ট হয়, সাইকেল জোরেও চালানো যায়, আস্তেও চালানো যায়, আর এক হাত দিয়ে কন্ট্রোল করা যায়, সমস্যা কম হয়। বাট স্কুটিতে একটু সমস্যা হয়, বাই চান্স যদি চিকু আমার ঘাট থেকে পড়ে যায় তাহলে আমি হট করে দাঁড়িয়ে আমি চিকুকে ধরতে পারবো না, আর সাইকেলে সেই জিনিসটা আমি ইজিভাবে পারবো। এখন আপাতত চিকুকে এখন আর নিয়ে যাবো না, এখন দিনটা যেহেতু আস্তে আস্তে কেমন অন্ধকার হয়ে যাচ্ছে, আমার মনে হয় বৃষ্টি বৃষ্টি আজকেও আসতে পারে। আমার ভালো করে সব দিকটা আগে আটকে রাখতে হবে পায়রা, এই সামনে আটকে দেবো, ওই সাইডে আটকে দেবো, আর কোথায় আটকানো যায় গাইস? এইখানে একটা তাঁবু দিয়ে দিলে সব থেকে ভালো হয়, তাহলে এখানে একটু জল ঢোকে না। তো এখন আপাতত অলমোস্ট এদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার এইবার গাইস সব কটাকে ঘরে ঢোকাতে হবে। তো চলো বেশি লেট না করে সব কটাকে, চুচু, এটা চুচু, এটা চিকু, চুচু মিট চিকু, আসো, আয় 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 আয়।
ঢুকে গেছে গাইস সবকটা। নাম নাম চিকু নাম, আটকে দিয়েছি। আয় আয় চিকু আয়, চল আয় চল আয়। ওই যে চিকু উঠে গেছে। তো গাইস সবকটা ভালোভাবে ঢুকে গেছে, এখনো মারামারি করে খেয়ে যাচ্ছে। ওই দেখো ওদের তো স্বভাবটাই ওরকম, মারামারি করার স্বভাব আর হাবাতে পানা করে শুধু। ওদের দেখে মনে হয় আমি মনে হয় 500 বছর খেতে দিই না, বাট তোমরাই দেখে শুনে বলবে যে আমি খেতে দিই কি না দিই। তো এখন আপাতত ওই দেখো, আমি বললাম না, আমি তোমাদের কি বলেছিলাম মেল বাচ্চাটা নিচে নেমে যায়। ওই দেখো মেল বাচ্চাটা কি করছে জাস্ট সেটা দেখো। মেল বাচ্চাটা নিচে নেমে ওর বাবার পেছন পেছন দৌড়ে বেড়াচ্ছে। ওই দেখো দেখো, ওই যে পেয়ে গেছে, ওর মাকে পেয়ে গেছে। একটু খাইয়ে দে কালিন্দি, একটু আমরাও দেখি খাওয়া, একটু নিচের থেকে খাওয়াবে গাইজ, আমরা একটু দেখবো। তা না, ওই দেখো মেল ফিমেল, মেল বাচ্চাটাই, ওই দেখো দেখো মেল বাচ্চাটা আবার ওঠার চেষ্টা করছে। ওই দেখো, বাট কালিন্দি আবার সাইডে বেঁধে গেছে, আবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। একটু খাওয়া কালিন্দি প্লিজ, একটু খাওয়া কালিন্দি। গাইস খাওয়াবে খাওয়াবে, ওই দেখো খাইয়ে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে গাইস। কালিন্দি খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে। এখন এই যে কালিয়া যাচ্ছে, কালিয়া যাচ্ছে, কালিয়াও খাওয়াবে। কালিয়া এখন যদি খোপের ভেতরে ঢুকে যায় তাহলে ফিমেল বাচ্চাটাকে খুব সুন্দরভাবে খাওয়াতে পারে। আর না ফিমেল বাচ্চাটাও দেখো নামার প্ল্যান নিচ্ছে। কালিয়া ঢুকে যা, খোপে ঢুকে যা, ইডিয়েট নাকি কালিয়া, খোপে ঢুকে যা। ওই যে গাইস এইবার হলো আমার প্ল্যানটা, এইবার সাকসেসফুল হলো। এইবার কালিয়া একটাকে খাওয়াচ্ছে, কালিন্দি একটাকে খাওয়াচ্ছে, এইবার খুব সুন্দর হলো। দুটো বাচ্চাই তাহলে পুরো পারফেক্ট ভাবে আজকে গাইস খাবার পেয়ে গেল, কোনো সমস্যা নেই। ওই দেখো গাইস এখন থেকে আমি ভাবছি তাই করবো, একটা বাচ্চাকে নিচে নামিয়ে রাখবো, আর একটা বাচ্চা ঘরের ভেতরে থাকবে, তাহলে দুটো দুইখানে চলে যাবে আর খুব সুন্দরভাবে দুটো দুই জায়গার থেকে খাবার পেয়ে যাবে গাইস। তো এখন আপাতত জল খাওয়ার কম্পিটিশন চলছে, এই দেখো পুরো লাইন দিয়ে খাওয়া চলছে। বলছে এই আমি আগে খাবো, তুই আগে খাবি না, তুই আগে খাবি। ওই দেখো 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 ওই দেখো আমাদের ম্যাড্রাসটা করে কি, ম্যাড্রাসটা বলছে আমি আগে খাই নেবো তারপরে সবাই খাবি। তো এখন আপাতত ওই দেখো এই জোড়াও ডিম দিয়ে দেবে, খুব শিগগিরই ডিম দিয়ে দেবে। তোমাদের আমি বলে রাখলাম, কালকে সকালে এসেই আমাদের তোমাদের সারপ্রাইজ শোনাতে হবে। এই জোড়া খুব তাড়াতাড়ি ডিম দেবে, যেহেতু দেশি গাইস, দেশি আমার বছরে না হলেও 12-13 বার ডিম পাড়ে। তো এখন আপাতত সব কটার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাইরে যাই আমরা চিকুর কাছে। তো বন্ধুরা এখন আমার চিকুকে অল্প কটা মতন খাওয়াতে হবে, চিকুর পেটে খাবার আছে বাট অল্প কটা খাওয়াতে হবে, যেহেতু লাস্ট খাবার বলে কথা। ওদের খেতে দিলাম, এদের খাওয়াবো না তা তো হয় না। দাঁড়াও দাঁড়াও, খাওয়াবো খাওয়াবো, তোমার খাবার এই যে এর ভেতরে নেই তো, নেই তো, ঢালতে হবে গাইস। আর ঢালার সময় পড়ে গেলে সমস্যা, সব কটা পায়রা তো আটকানো হয়ে গেছে, এই কটা খাবার তাহলে নষ্টই হবে এখানে পড়ে থেকে। আর কোথায় যেন অনুষ্ঠান ফনুষ্ঠান কিছু হচ্ছে, এর জন্য তখন থেকে মাইক বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে। দাঁড়া চিকু, দাঁড়া দাঁড়া, ধীরজ রাখো মিত্র। ও ধীরজই রাখে না শয়তান। এনে খা, এনে খা।
খা চিকু, খালি মুখ ঢুকায় রাখিছে গাইস, খাচ্ছে না, শয়তান আছে। একটা দুটো করে না, এক গাদা করে খাও, দেবো না, হাট। এবার খাচ্ছে, একটু প্র্যাকটিস কর। আয় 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 আয়, হাতে বসতে বলেছি, গায়ে না। এদিকে এদিকে, এবার এদিকে থেকে এদিকে আসো, দাঁড়াও, হ্যালো, এখান থেকে এখান থেকে 1 2 3, এই হাতে, হ্যাঁ এই হাতে, এই হাতে। করে কি, কোথায় যাচ্ছিস তুই, কোন দিকে উড়িস? তাই চিকুকে নিয়ে মাঠে যাওয়াটা খুবই দরকারি। কালকে দেখি আমি দুপুর নাগাদ যাওয়ার চেষ্টা করব। আর চিকু অতটা খাবার খেলো না, চিকু শুধু ওই যে মুখই ঢোকাচ্ছে, বেশি খাবার মুখে নিচ্ছে না, এক দুটা দানা করে নিচ্ছে। তো এখন আপাতত ওকে আমি খাওয়াবো না, ও খাওয়ার প্রতি অভক্তি দেখাচ্ছে, ওকে একটু পরে খাওয়ালে খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো এখন আপাতত ওকে আমি রেখে দিই ওর খাঁচায়, ওর জায়গায়। এবার চলে আসো ম্যাড্রাসের বেবি। গাইস একটা সমস্যা হয়ে গেছে, এই দেখো বেবিটা মারা গেছে। বেবিটা মারা গিয়ে শক্ত হয়ে গেছে। লাস্ট আমি এদের দেখে গেছিলাম ওই 2:30টার সময়, খেতে দিয়ে গেছিলাম প্লাস দেখে গেছিলাম, আর এই এখনই দেখলাম। আমি একটু আগে এসেও দেখিনি, খোপ চেক করিনি। তো বেবিটা ফাইনালি মারা গেছে। বেবিটার বললাম না সমস্যা আছে, এই যে এখানে এখানে পক্স হয়েছিল, তারপরে ওর পটির ওইখানে সমস্যা হয়ে গেছিলো, তো সেই বেবিটা মারা গেছে। এই দেখো বেবিটার অবস্থাটা দেখো। তো থাকো এখানে, এখন আমার খাওয়াতে হবে। একটা বেবি আছে, আর এই বেবিটা খুব সুন্দর হবে, এই বেবিটা খুব সুন্দর খায়, এর জন্য আমার বিশ্বাস আছে বেবিটার কিছু হবে না। তো এখন আপাতত বেবিটাকে আমি ভালো করে খাইয়ে দেবো। হ্যাঁ দেখো খুব সুন্দরভাবে খায়। ওই বেবিটার ওই খাদ্যথলি বললাম না, খাদ্যথলি প্রচন্ড ছোট হয়ে গেছিল। ওকে আমি জল খাওয়াতাম, জলটা বাইরে চলে আসতো, ভেতরে যাওয়ার বদলে কি হতো বাইরে বেরিয়ে আসতো জলটা, ওর পেটের ভেতরে বেশি জায়গাই ছিল না, এর জন্য হয়তো ওর সমস্যাটা হয়েছে। তারপরে আবার পেছনে ওর আবার পক্সের জন্য ওর আবার সমস্যা হয়ে গেছে, দ্বিতীয় অনেক সমস্যা ছিল, এর জন্যই বেবিটা মারা গেছে। না এটা তো ফিমেল হচ্ছে, ফিমেলটাকে ভালো করে যত্ন করে মানুষ করতে হবে, যেহেতু একটা বেবি আছে এখনো গাইস। এর মাকে তো আমরা বিক্রি করে দিয়েছি, এর মার সমস্যা ছিল, আর এর বাবা তো আমাদের বাড়িতেই আছে, এখনো সিঙ্গেল আছে।
খাচ্ছে দেখো গাইস, খুব সুন্দরভাবে খাচ্ছে। আর খাবি না? আর একটু খা, আর একটু খা, আর খাবে না। এখন আপাতত রেখে দিই। চলো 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 চলো। আরে বেবিটাকে আমরা একটু পরে নিচে নিয়ে গিয়ে পুঁতে রাখবো। তো গাইস পায়রাদের খাওয়ানো কমপ্লিট, বেবিগুলোকে খাওয়ানো কমপ্লিট। এইবার গাইস কে বাকি আছে? আমাদের সুন্দরী। সুন্দরীর কাছে যাবো এখন আমরা, দেখি সুন্দরী বেবিগুলো নিয়ে সুন্দরী কি করছে। ওকে আমি খেতে দিয়ে গেছিলাম বাঁধাকপি, দেখি বাঁধাকপি ফিনিশ করেছে নাকি। যদি ফিনিশ করে ফেলে টোটালি তাহলে আবার খেতে দেওয়া হবে। এই দেখো সুন্দরী এক হাত উঁচু করে দাঁড়িয়ে আছে, তোমাদের আমি দেখিয়ে দিই সুন্দরী কি করছে। কি হচ্ছে সুন্দরী, কি করছো? সুন্দরী খাঁচাটা টোটালি আজকে আমি পুরো পরিষ্কার করে ফেলেছিলাম সকাল সকাল গাইজ, আবার নোংরা করে ফেলেছে সুন্দরী। এই দেখো বাঁধাকপি কতটা রেখেছে, জাস্ট সেইটা দেখো, এতটা মতন বাঁধাকপি আছে, থাকুক সমস্যা নেই। নামা না, নামা না, তুমি এবার হুটহাট করে নেমে যাও, সরো ওইদিকে যাও, ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও, তোমাকে আমার বিশ্বাস নেই, ওইদিকে যাও, তুমি হুটহাট করে নেমে যাও সুন্দরী, ওইদিকে যাও, ওইদিকে যাও একটু। এ দেখো বেবিগুলো কি করছে সেইটা দেখিয়ে দিই তোমাদের। দেখো বেবিগুলো খুব সুন্দরভাবে ঘুমাচ্ছে। আর গাইজ এদের আমি এখনো সিরিয়াসলি বলতে আমি চোখ দেখিনি, চোখ ফুটেছে কি না আমি সেটাও জানি না। ওই দেখো, বাট এখন খরগোশের মতো পুরোভাবে দাঁড়িয়ে থাকে, বসে থাকে। ওই দেখো কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে। ওই দেখো ওই কর্নারে বেবিটা কি করে দেখো, পুরো বসে পড়ে কুড়ু কুড়ু করছে। আমি আশা করছি যে কিছুদিন পরেই গাইজ এরা দৌড়াদৌড়ি করা শুরু করে দেবে। তো এখন আবার থাকুক, সমস্যা নেই। সুন্দরী tata, bye bye, good night. সবাইকে বলে দাও তো গুড নাইট সুন্দরী, গুড নাইট বলে দাও। সরো সরো সরো, আটকে দি, আটকে দি, মাথায় লাগবে, মাথায় লাগবে, সরো সরো সরো। সানি কি খবর? সানিকে রিলিজ করতে হবে গাইজ খুব তাড়াতাড়ি। তো এখন আপাতত সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখাবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।